আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এই এয়ার কুলার নাকি এই চার্জার ফ্যান। এটা পনেরো হাজার টাকা আর এটা তিন হাজার টাকা, কোনটা আপনাদের জন্য এই গরমের মধ্যে একদম বেস্ট অপশন হতে পারে, তো এটাই শেয়ার করব আপনাদের সাথে। তো পুরো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতে আপনারা জানেন যে এই এয়ার কুলারের কি কি ফ্যাসিলিটিস, কি কি সুবিধা আমি আমার আগের ভিডিওগুলোতে দেখাইছি, তো সেখান থেকে দেখে নেবেন যারা নতুন আছেন। তো আবার একটু মানে শর্টকাটে বলি, এই এয়ার কুলার আপনার পুরো রুম ঠান্ডা করে না, শুধু আপনার যেখানে বসে থাকবেন সেখানেই বাতাস দেয়, মানে ঠান্ডা বাতাস। আর এটাতে যদি আইস ব্যবহার করেন তাহলে মোটামুটি একটু ঠান্ডা বাতাস প্রোভাইড করে। তাছাড়া আপনার পুরো রুম এটা ঠান্ডা বাতাস দিবে না, আপনি যেখানে বসে থাকবেন সেখানে শুধু ঠান্ডা বাতাস দিবে। এটা এসির মতো কোনোই কাজ করে না। এসি এসির জায়গায়, এটা এটার জায়গায়। এসি আছে আপনার আসমানে আর এটা আছে জমিনে, আকাশ পাতাল এদের পার্থক্য। তো এসির সাথে এটা কম্পেয়ার করতে যাবেন না। যারা এসি কিনতে চান তারা অবশ্যই এসি কিনবেন, এয়ার কুলার কেনার কথা চিন্তা ভাবনা করবেন না। আর যারা মধ্যবিত্ত আছেন, যাদের এসি কেনার সামর্থ্য নাই, তারা আমার মতো এই এয়ার কুলার কিনবেন। কিন্তু এয়ার কুলার কিনেও যে আপনি জিতবেন সেটা আসলে না। এয়ার কুলার কিনেও আপনি ঠকতেও পারেন, লাভবানও হতে পারেন। এখন কেমনে ঠকবেন আর কেমনে জিতবেন সেটা বলি। ধরেন আপনি এখন এয়ার কুলার কিনছেন, কেনার পরে আপনার ভালো লাগতেছে না, কিন্তু আপনার বাধ্য হয়ে চালাতেই হচ্ছে, এটাই আপনি লাভবান, বাস এইটুকুই আপনার সান্ত্বনা। তো এয়ার কুলার এইরকম ভাবে আপনারা ইউজ করবেন। কিন্তু এটার অনেক ভালো দিক আছে, এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, মুভ করে নিয়ে যেতে পারবেন, আপনি এক রুম থেকে অন্য রুমে নিয়ে যেতে পারবেন, বাইরে যে কোনো জায়গায় এটা বাতাস খেতে পারবেন, ঠান্ডা বাতাস দিবে, মোটামুটি ভালোই ঠান্ডা বাতাস দেয়। এখন দেখুন এয়ার কুলারের কিছু রেগুলার কাজ আছে যেগুলোকে আপনি বাতাস খাওয়ার জন্য করতেই হবে। প্রথমত এখানে আপনাকে আইস, এই যে যে জেল প্যাড আছে এটা দিতে হবে রেগুলার, ফ্রিজে রাখতে হবে, ফ্রিজ থেকে বের করে দিতে হবে। তারপরে আপনার যেখানে ঠান্ডা পানি আছে ঠান্ডা পানি দিতে হবে প্রতিদিন। তারপরে পানি চেঞ্জ করতে হয়। তারপরে এখানে যে হানি প্যাড আছে, তে হানি প্যাডটি আপনাকে পরিষ্কারও করতে হয়, অনেকদিন যাবত পরিষ্কার না করলে ময়লা হয়ে যায়। তো এই যাই হোক, এটার অনেক দৈনন্দিন একটু মানে আরাম করতে গেলে একটু কাজ একটু করতেই হবে এটার পিছনে। তো তাছাড়া আরেকটু ভালো দিক হলো এটার এয়ার কুলার যে আপনি কারেন্ট বিল অনেক কম আসে, বিদ্যুৎ বিল অনেক কম আসে। এটা বাতাস খেতে পারবেন, উপরে নিচে যে কোনো দিক রোটেট করতে পারবেন। তারপরে এখানে সুইংয়ের অপশন আছে, সুইং দিলে আপনার ডাইনে বামে যে কোনো দিকে বাতাস খেতে পারবেন। এই এয়ার কুলার যে একদমই খারাপ তা আসলে না, এয়ার কুলার দিয়েও আপনি ভালোভাবে ইউজ করলে বাতাস খেতে পারবেন আর কি।
তো এখন এয়ার কুলারের আর আমার এই চার্জার ফ্যানের পার্থক্য দেখাই। এয়ার কুলার বিদ্যুৎ চলে গেলে এয়ার কুলার জ্বলবে না, কিন্তু এই যে চার্জার ফ্যানটি আছে এটা আপনার বিদ্যুৎ চলে গেলে আপনার চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ দেয়। বাতাস ঠান্ডা বের না হলেও এটা আপনার সহনশীলতা, যে কোনো জায়গায় এটাও আপনি ক্যারি করতে পারবেন, হাতে করে নিয়ে যেতে পারবেন। এটাও কিন্তু আপনি রোটেট করে উপরে নিচে উঠানো যায়, এটা দিয়েও আপনি খুব ইজিলি বাতাস খেতে পারবেন। যাদের বাজেট আরও কম তারা এই চার্জার ফ্যান কিনবেন, নিশ্চয়ই আপনারা এই এয়ার কুলার কেনার কথা চিন্তা ভাবনা করবেন না। যারা কিনছেন কিনে ঠকছেন বাস এই পর্যন্তই আমার মতো নিয়ে থাকেন, কিন্তু যারা চার্জার ফ্যান কিনতে পারবেন তারা চার্জার ফ্যানই কিনবেন, কারণ চার্জার ফ্যানের বাতাসও অনেক ভালোই ঠান্ডা দেয়। আর এটারও কিছু ট্রিক্স আছে, আমি নতুন একটি ভিডিও বানাবো যে চার্জার ফ্যান কিভাবে এসি বানাবে, মানে এয়ার কুলার বানায় বাতাস খেতে পারবেন, ঠান্ডা বাতাস। তো সেই ভিডিও দিয়ে দিব, আপনারা আমার ভিডিও চ্যানেল থেকে দেখে নেবেন। তো এখন এই যে চার্জার ফ্যান আছে, চার্জার ফ্যান আপনারা সবাই ইউজ করেন, তো এটা কিভাবে ইউজ করতে হয় দেখাই। এটার পাওয়ার অপশন আছে, তারপরে এখানে আপনি এলইডি ইউজ করতে পারবেন, এখানে সাপোর্টেড এলইডি ডাবল আছে, আবার সিঙ্গেল আছে। তারপর এখানে আপনার ফ্যানের যে স্পিড, আপনার চার স্পিড পর্যন্ত বাড়াইতে পারবেন। খুবই ঠান্ডা বাতাস, খুবই ভালো, একদম সেম সেম এয়ার কুলার। এটার পিছনে যদি শুধু ওই হানি প্যাড থাকতো তাহলে এটাও এয়ার কুলারের কাজই করতো। আর এটা দিয়ে আপনি স্পিড কমাতে পারবেন। আর এটার আরেকটি সুবিধা রয়েছে, ফাইভ ভোল্টের এটা আউটপুট দিয়ে রাখছে, আপনি যখন ফোন চার্জ করবেন তো এটা দিয়ে চার্জও করতে পারবেন। আর এখানে আপনারা চার্জ, এটা চার্জার দেওয়ার জন্য এখানে চার্জার আছে, বারো ভোল্টের চার্জার। তো এই ছিল। আর পিছনে আপনারা এখান দিয়েও চার্জ করতে পারবেন। তো আপনাদেরকে দেখালাম আমার যে চার্জার ফ্যান আর এয়ার কুলার দুটোরই পার্থক্য সিমিলার দুটাই, কিন্তু সেই হিসেবে পনেরো হাজার টাকা কেনার থেকে আপনাকে এই তিন হাজার টাকা দিয়ে চার্জার ফ্যান কেনা হাজার হাজার গুণা ভালো। তো আমার দুটাই কাজে দেয়, যখন কারেন্ট চলে যায় তখন চার্জার অনেক কাজে দেয়, বাইরে বা যেখানে আইপিএস এর লাইন নেই সেখানে এটা চার্জার ক্যারি করে নিয়ে যে বাতাস খাওয়া যায়। আর এয়ার কুলার যখন রাত্রেবেলা ঘুমানোর সময় এটা ইউজ করি, তো এয়ার কুলারও অনেক ভালো, রাত্রেবেলা যখন রুম গরম হয়ে যায় এটা দিয়ে রুম ঠান্ডা না করলেও আমাকে অন্তত ঠান্ডা করে, তো এই সুবিধাটা এটার থেকে পাই। তো আপনারা যারা এখন কিনতে চান কোনটা কিনবেন, আমি দুটারই একটা মানে পার্থক্য দেখাই দিলাম যে আপনাদের কোনটা কেনা ভালো হবে। তো আমি বলবো যেহেতু আমি এটা ইউজ করতেছি সেই হিসাবে আপনাদের চার্জার ফ্যান কেনাই অনেক ভালো হবে, কারণ চার্জার ফ্যানই বেস্ট। এয়ার কুলার কিনে ঠকবেন না। আর যদি আপনারা এসি কিনতে চান টাকা জমায় একবারে এসি কিনবেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও মোটামুটি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।